আপনার ফোনটি ভাইরাস আক্রান্ত হলে সেগুলো চেক করে ডিলিট করুন এখনই, তা না হলে আপনার ফোনটি যে কোনো সময় হ্যাং হতে পারে এবং গরম হতে পারে। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। এই কাজটি করার জন্য আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন, তারপর থ্রি ডটে ট্যাপ করবেন, এখান থেকে সেটিংসে যাবেন, প্লে প্রোটেক্টে ট্যাপ করবেন। তারপর এই যে এখানে দেখেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড, এখানে কোনো ক্ষতিকারক কোনো অ্যাপস নেই, যদি থাকে সেগুলোকে ডিলিট করে দেবেন। আর এখানে যে স্ক্যান, এখানে স্ক্যানে ট্যাপ করবেন। স্ক্যানে ট্যাপ করলে আপনার যত হার্মফুল অ্যাপস আছে সেগুলো স্ক্যান হয়ে যাবে, কোনো রকম ক্ষতিকারক ভাইরাস থাকবে না, আপনার ফোনটি থাকবে নিরাপদ। এভাবে আপনি এই কাজটি করতে পারেন।